হ্যালো, কেমন আছো তোমরা সবাই? বেশ কিছুদিন ধরে আমার এক্সাম চলছিল, সব কিছু শেষ করে অবশেষে আমি 7 দিন পরে তোমাদের কাছে ভিডিও নিয়ে ফিরলাম। এগুলো হলো থোকা টগর ফুলের চারা। বহু যুগ আগে এই ডালগুলো আমি একটি কাগজের বাক্সে বসিয়ে রেখেছিলাম, চারাও তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু রিপোর্ট করা হচ্ছিল না। অবশেষে এই কাগজের বাক্সটিও ছিঁড়ে যাওয়ার পর দেখতে বড্ড খারাপ লাগছিল, তাই ভাবলাম না, এবার এগুলোকে টবে বসানো যাক। আর এই ডালগুলো থেকে আমি কিভাবে চারা তৈরি করেছি সেই ব্যাপারে একটি ডিটেলড ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা যারা দেখোনি তাদের জন্য এই ভিডিওর ওপরে লিঙ্ক অ্যাটাচ করে দেবো। তো যাই হোক, এরপর চারাগুলি রিপোর্টিংয়ের জন্য নিয়ে নিলাম একটা টব। আর সেই টবে আমার একটা পুরনো মরে যাওয়া গাছ ছিল, সেটাকে প্রথমে তুলে নিলাম। তারপরে সেই পুরনো মাটিটাকে রিইউজ করার জন্য কিছুটা ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিলাম। আর এই চারাগুলো তুলতে তো আমার কোনো অসুবিধাই হয়নি, দেখতেই পাচ্ছ পুরো বরফির মতো ভেঙে ভেঙে মাটির টুকরোগুলো তুলে নিয়েছি। আর এইভাবেই কমপ্লিট করে ফেললাম আমার এই ফাঁকিবাজি রিপোর্টিং। আর টবের বাকি অংশগুলো কিছুটা পরিমাণে মাটি এবং ভার্মি কম্পোস্ট মিশিয়ে ফিল করে নিয়েছি। তবে জানিয়ে রাখি, এই টগর ফুল ফোটার বেস্ট টাইম কিন্তু হলো গ্রীষ্ম আর বর্ষা। শীতে খুব একটা ফুল হয় না, আর হলেও সংখ্যা খুব কম। শেষে অনেকটা পরিমাণে জল দিয়ে দিলাম। চলো আজ আসছি, টাটা।